প্রবাসে আর কিছু কিছু মেয়েরা যে আছে আছে একটা দুর্ঘটনার শিকার। আমার আরবির বিল্ডিংয়ে একটা নর্তকী থাকে, এই নর্তকীর বাড়ি হয়েছে গাজীপুর। কলি, আর নাম হয়েছে কলি, কলি না পলি, আর নাম পলি, বুঝছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইস, আপনার কাছে একটা বিষয় শেয়ার করি। প্রবাসে আর কিছু কিছু মেয়েরা যে আছে আছে একটা দুর্ঘটনার শিকার। আমার আরবির বিল্ডিংয়ে একটা নর্তকী থাকে, এই নর্তকীর বাড়ি হয়েছে গাজীপুর। কলি, আর নাম হয়েছে কলি, কলি না পলি, আর নাম পলি, বুঝছেন? এর নামটা হয়েছে পলি। তো কাবুজে ডিউটি করে। তো আমার আরবি কোয়ার মধ্যে আমি গেছিলাম আর কি, পরে আমার আরবি কোয়ার মধ্যে জিগাইছে যে তুই যে হিন্দু বেটার লগে থাকস, তুই কি কাগজপাতি করছস নি, বেটারে মুসলমানি করাইছস নি, তুই একটা মুসলিম নারী হইয়া তুই হিন্দু বেটার লগে কেমনে সংসার করস, কেমনে দুইনাবি করস? মাগি আইছে আমার উপরে কুইদ দিয়া মারণের লেগা, ঠিক আছে নি? তো এই পলির বাড়িটা গাজীপুর। তো গাজীপুরের ভাই বন্ধুরা আমার লগে যারা এড আছেন, এই পলির ঠিকানাটা পুরো অ্যাড্রেসটা আমারে দিবেন। এ হিন্দু বেটার লগে যে থাকে, কোন কারণে থাকে, কোন উদ্দেশ্যে থাকে, এটা আমার আরবি কিন্ডায় বাইর করছে, কোনো কইছে বুঝছেন নি? মানে আরবির এখন কয় পুলিশে। তা হইলো আমার আরবি, আমি তো আরবি বুঝি, তা আমার আরবি ডাইকে নিছে, নিয়ে কইতাছে যে নর্তকীর বাড়ি কই, তোগর আমসরনি। তা আমি কইছি না, আমগর আমসর তাইকিয়া বহু দূরে। মানে নর্তকী চাইতাছে আমার আরবির আর আমার জেলখানায় খাড়াইতো, জেল জেলও ঢুকাইয়া দিত, কেস করতো আমরা নামে, আমার অনবরত হুমকি দিয়া যাইতাছে। তা নর্তকীর ঠিকানাটা আমি চাইছি, এই নর্তকীর বাড়ি কই, এর নাম হইছে পলি, মানুষ ডাহে কলি, ঠিক আছে নি? এখন অরিজিনাল তার নাম কি কলি না পলি, গাজীপুর তার বাড়ি। তার ছবিটা ব্যর্থ, ছবিটা দিতে পারলাম না, ছবি উড়াইবার পারি নাই, দিবার পারি নাই। যাই হোক, আমার আরবির কাছে কইলে ইনশাল্লাহ লোয়া যাইব। মানে আমার আরবিরে হুমকি দিতাছে, আমারও হুমকি দিতাছে, আর নামে মামলা করব, ঠিক আছে নি? তে নর্তকী এমনি হিন্দু বেড়ার লইয়া থাকে, একটা থাকছিল একটা মুসলিম বেড়ার লইয়া থাকতে সমাজে খায়। আমার আরবি তো বালা কথা কইছে, আমিও বালা কথা কইছি। নর্তকী রে বলি, নর্তকী তুই একটা থাকছিলি একটা মুসলিম বেড়ার লইয়া হইতে থাকতে খাইতে নানি, এই হিন্দু বেড়ার লইয়া খাইছস। ভিতরে যদি বিন্দু পরিমাণ ভয় থাকতো, মানের ইজ্জতের ভয় থাকতো, বেড়ার যদি মুসলিম করে লইতো, তাও আমার আরবি প্রতিবাদ করলোই না। মানে আমার আরবি প্রতিবাদ করছে যে বেড়াইছে হিন্দু, তুই যে আমার বিল্ডিং এ বাড়াতে হস, হিন্দু বেড়ার লই। তা গাইস, গাজীপুর থেকে যারা যারা আমার লগে ইয়াড আছেন, এই নর্তকীর ঠিকানাটা দিবেন, ঠিক আছে নি? এর নাম হচ্ছে পলি, গাজীপুর বাড়ি। তার ছবিটা দেখি আমি কোনোভাবে লইবার পারি কিনা, ঠিক আছে নি? ছবিটা লইবার পারি কিনা আমি দেখি চেষ্টা কইরা। তো গাইস, এসব নর্তকীর কারণে তো বড় কথা কোয়া যায় না। আমার নারীর জাতিটা কলঙ্কিত হয় এই সময় কিছু কিছু নর্তকীর কারণে, কিছু কিছু দুই টিক্কা মাগির কারণে আমার নারী জাতিটা কলঙ্কিত হয়। আমি উলনা দিয়া মুখ ডাকিয়ে থইছি যে আমার আরবি আমার দিকে ছায়া ছায়া কইতাছে। বাংলা গাজীপুরের মানুষ জানে কি না যে কলি নামের মেয়েটা এটা যে হিন্দু বেড়ার লগে সংসার করে তাহে যে এটা তার এলাকার মানুষে জানে কি না? তবে যদি জানি না তাহে, আমি মুসলিম ভাই বন্ধুরা কইয়াম, এই নর্তকী যদি কোনো গাজীপুরে যাইয়া উড়ে, তার শরীরে আগুন।